এখানে সেগুনের কালেকশন দেখছেন, এই 55,000-এ আপনি এই খাটটা পেয়ে যাবেন।
দাদা কিং সাইজের একটা খাট এরকম সেগুন কাঠের মাত্র 55,000 টাকা।
এটা 55,000-এ পাবেন।
বাহ, Shakuntala design, viral Shakuntala design, viral Shakuntala.
ওইটা 60,000-এ পাবেন। Shakuntala খাট।
দেখো জাস্ট দেখো দাদা, এটা কি গালা পালিশ করা?
হ্যাঁ, এটা গালা পালিশ, 100% গালা পালিশ, আর আপনার হোল লাইফের গ্যারান্টেড।
আচ্ছা দেখে নাও, বাহ, একটু ক্লোজ থেকে দেখাও, একেবারে শকুন্তলার চোখ কিন্তু বোঝা যাচ্ছে। মাত্র আরেকবার দামটা বলে দাও আমার দর্শকদের জন্য, মাত্র 60,000 টাকায় এরকম শকুন্তলা ডিজাইনের খাট, তাও কিন্তু বারুইপুরের কৃষ্ণমোহনের রামকৃষ্ণ হোম ডেকোরেশনে।
এটা 60,000-এর রেট।
আচ্ছা, যাদের কিন্তু পছন্দ থাকে একটু সেগুন কাঠের খাট, তাদের জন্য কিন্তু এইগুলো দেখে নাও।
তার
এরপরেও কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। স্টার্টিং প্রাইস কত? স্টার্টিং প্রাইস আরেকবার 55,000, 55,000-এর।
এটা 55,000-এ আপনি এটা পাবেন।
কি সুন্দর কাজ রয়েছে। এখানে এবার ক্লোজ করে এসে এই কালেকশনগুলো দেখাতে বলবো একটু ভাইকে। বলো দাদা, ঠিকই রয়েছে।
একটু চলে আসুন এখানে।
হ্যাঁ।